আমার অনেক ক্ষতি হয়েছে, মালপত্র সব পুরিয়া একটা তাস আছে, গুনা মোনা সব ভিজে, যা আছে মাল আছে সব ভিজে গেছে গা।
তো এই নাস্তা খাইয়া ওখানে একটু আগে গেছি গা, নাস্তা খাইয়া তাড়াতাড়ি আই পড়ছি শুনিয়া তো কয় আপনাকে দানাপট্টি আগুন লাগছে একজনে কয়, আরে আরেকজনে কয় কি কয় আমি আপনাকে দোকানে আগুন লাগছে, তাড়াতাড়ি আইয়া এই পাগলের লান ইয়ে ইয়ে আছে হ্যাঁ ফায়ার সার্ভিস দেখে আমি যে ওই সব ইয়া করতেছি।
ফায়ার সার্ভিস দেখতে আইছে।
হ্যাঁ, এটা মন কি হয়েছে।
সাড়ে নয়টার দিকে এই দোকান সন্ধ্যার সময় বন্ধ ছিল, এই দোকান বন্ধ করা তারা চলে গেছে গা। পরে আমরা নয়টা সাড়ে নয়টার দিকে দেখি যে ধোঁয়া উঠতেছে। দোকানদাররা সবাই আশেপাশে যারা ছিল তালা ভাঙ্গিয়া তারপরে আমরা এই আগুন নিভাই, ফায়ার সার্ভিসকে ফোন দেই। ফায়ার সার্ভিস আইসা আগুন নিয়ন্ত্রণ করে এবং কাজ শেষ করে তারা চলে যায়।
আমার দোকানগুলা সেফে ছিল এবং ফায়ার সার্ভিস আইসা অনেক আমাদেরকে উপকার করছে, আমাদের ক্ষতি হয় নাই।
চালান কি আমার সামনে যেই মাল আছে সম্পূর্ণ ভিজা, চব্বিশ তার তার কাটা তার কাটা তোর কাটা যা আছে সম্পূর্ণ এটা সব লাল হয়ে যাবো গা। সোজা কথা, দড়ি গাছি তো শেষই। আমি দোকান বন্ধ করে লাইট সব অফ করে আমি বাড়িতে গেছি। আমি কয়েলও ধরাই না, বিড়ি সিগারেট কোনো কিছু খাই না, কোনো কিছু খাই না। কারণ আর আগুনটা লাগছে কি বলে এটা আমি কেমনে কইম? এটা কারেন্টের থেকে লাগতে পারে। সন্ধ্যা থেকে বন্ধ করছি, সন্ধ্যা থেকে বন্ধ বন্ধ করে আমি গেছি গা। কোনো মালপত্র সব শেষ হয়ে।
টিভিতে দিব, সাক্ষাৎকার দিতেছে।